তারা যদি এত বড় সাহস করে বিনামূল্যে একশো জন মা বাবা, অসহায় মা বাবার, দরিদ্র পীড়িত মা বাবার সন্তানদের খতনা সম্পন্ন করে দিতে পারে, তাহলে বড় বড় পর্যায়ে যারা রয়েছেন, বড় বড় শিল্পপতি যারা রয়েছেন, বড় বড় ডায়াগনস্টিক সেন্টারের মালিক যারা রয়েছেন, বড় বড় ডক্টরস যারা হয়েছেন, বড় বড় গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করেছেন, আপনারাও আপনাদের হাসপাতালে, আপনাদের ডায়াগনস্টিক সেন্টারে, আপনাদের বড় বড় শিল্পালয়ে আপনারাও এরকম মাঝে মাঝে খতনা ক্যাম্প করে তাদেরকে একটু দেখিয়ে দেন যে তোমরা আমাদের থেকে শিখো। কিন্তু তাদের থেকে যদি বড়রা শিখতে হয় সেটা হবে লজ্জার। তাই লজ্জা আমরা পেতে চাই না। আমরা চাই আমাদের সিনিয়র যারা রয়েছে, অগ্রজ যারা রয়েছে, তাদের থেকে দেখে এই অনুজরা শিখুক, অনুজদের থেকে দেখে যাতে অগ্রজরা না শিখে, অগ্রজদের থেকে দেখে যাতে এই অনুজরা শিখে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি চট্টগ্রামের শমশেরপাড়া হাজী চাঁদ মিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়স্থ এলাকায়। এখানে আমরা আজকে যে কারণটির জন্য বসেছি সেটি হচ্ছে একশো জন দরিদ্র সন্তানদের আজকে আমাদের জাহাঙ্গীর স্মৃতি যুব সংসদের ব্যবস্থাপনায় ফ্রি খতনার ব্যবস্থা করেছে, যেটি বৈজ্ঞানিকভাবে খতনা করাটা একজন মানুষের জন্য খুবই যুগান্তকারী একটি পদক্ষেপ। কারণ এই পদক্ষেপটি না নিলে বিভিন্ন ধরনের যৌনবাহিত রোগসহ নানাবিধ মারাত্মক জটিল কঠিন রোগে আক্রান্ত হতে পারে এবং বৈজ্ঞানিকভাবে এটি সর্বাধিকভাবে প্রমাণিত এবং সুন্নার একটি বিশেষ অংশ বিধায় এই মহান কাজটি আজকে সম্পূর্ণ বিনামূল্যে করছে জাহাঙ্গীর স্মৃতি সংসদের উদ্যোগে। ধন্যবাদ জানাচ্ছি জাহাঙ্গীর স্মৃতি যুব সংসদকে, কারণ আজকে যদি আমরা কোনো একটি প্রাইভেট মেডিকেলে গিয়ে থাকি সর্বনিম্ন পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা একটি খাতনার পেছনে চলে যায়। তো একটি রিক্সাওয়ালা বাবা সারাদিনে যদি পাঁচশো টাকা ইনকাম করে, কিংবা একটি দিনমজুর ভ্যান গাড়িওয়ালা, ঠেলা গাড়িওয়ালা বা কুলি যাই বলুন না কেন, কিংবা মুচি, সে যদি সারাদিনে পাঁচশো টাকা ইনকাম করে, তার পক্ষে পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে একটি ক্লিনিকে এটা করা সম্ভব নয়। তাই এই কাজকে ছোট কিংবা তুচ্ছ তাচ্ছিল্য করে দেখার কোনো অবকাশ নেই। যেখানে আজকে মানুষ মানুষকে এক গ্লাস পানি খাওয়াচ্ছে না, সেখানে পাঁচ দশ হাজার টাকা দিয়ে খাতনা করাটা তো অনেক বিশাল ব্যাপার। তো এই জন্য এই বিষয়গুলো সমাজে সমাজে আমরা ছড়িয়ে দিতে হবে এবং এই জাহাঙ্গীর স্মৃতি যুব সংসদকে দেখে বাংলাদেশের অন্যান্য যুব সংসদগুলো যাতে এভাবে এগিয়ে আসে, ছোট ছোট বিষয়গুলো নিয়ে যদি আমরা এভাবে এগিয়ে যেতে পারি, তাহলে একদিন মানবিকতার বৃহৎ সমুদ্র সৃষ্টি হবে আশা রাখি। আমার পাশে এখানে অনেকগুলো মানবিক ভাই আমার পাশে বসা রয়েছে, আমি দেখতে পাচ্ছি আমাদের Bewarish Service Foundation সহ আমাদের এই যে পাশে রয়েছে রতন ভাই, আমার পাশে রয়েছে ব্রেন মেসেজের জুয়েল ভাই, আমার পাশে রয়েছে আমাদের মানবিক যোদ্ধা অনেক ভাই এখানে বসা আছে। আমাদের এই ভাইরা সবসময় মানবিকতার জন্য লড়ে যাচ্ছে। যদিও এখন দুঃসময় চলছে মানবিকতার, তুচ্ছ বিচ্ছিন্ন একটি ঘটনাকে কেন্দ্র করে মানবিক অঙ্গনে যে কালো ছায়া পড়েছে সেই ছায়াটা মুছে দেওয়ার জন্য নিরলসভাবে আমাদের এই যোদ্ধা ভাইরা কাজ করে যাচ্ছে। তাই যে কোনো কাজকে সবার সাথে গুলিয়ে না দেখে কাজগুলোকে সম্মানের চোখে দেখলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমরা দেখতে পাচ্ছি ওইখানে দেখাচ্ছে সিরিয়াল দিচ্ছে খতনা করার জন্য যে সিরিয়াল, সেই সিরিয়াল দিচ্ছে। আর এই পাশে স্বজনরা যাদের যারা বাচ্চা নিয়ে আসছে তারা ওয়েটিং করছে বাচ্চা সহ। এবং এই সুন্দর যে আয়োজন, প্রায় একশো জনের আয়োজন, সত্যি সেটা আমাদের খুবই মুগ্ধ করেছে। এবং এই ধরনের কাজে আমরা শত ব্যস্ততার মধ্যেও ছুটে এসেছি, কারণ এই ধরনের কাজকে যদি আমরা উৎসাহ প্রদান করি, অনুপ্রেরণা দেই, তাহলে ভবিষ্যতে তারা আরও ভালো ভালো কাজ করতে পারবে, এগিয়ে যেতে পারবে। কিন্তু এখনই যদি আমরা তাদেরকে নিয়ে বিরূপ বাজে মন্তব্য করি, কেউ এখানে অনেক কুলাঙ্গার রয়েছে এখনও এখানে মন্তব্য করবে যে এগুলো একটা ব্যবসা, লোক দেখানো, এই এগুলা মানে I wash, এগুলা দেখানোর কি আছে, এই সেই অনেক ধরনের কথা বলবেন। দয়া করে এই কথাগুলো না বলে এই ধরনের কাজকে উৎসাহ দিন, নিজে করুন, অন্যকে করানোর অনুপ্রেরণা দিন। আসলে বলার লোক আছে কিন্তু করার লোকের খুবই অভাব। তাই এই কাজকে উৎসাহ দিতে আসা আমার ভাইদের থেকে যদি আমি একটু মন্তব্য শুনি। প্রথমে রতন ভাই কর্নার থেকে শুরু করি, এই ওদেরকে উৎসাহ প্রদানের জন্য যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি জাহাঙ্গীর স্মৃতি যুব সংসদকে, কারণ ওনাদের মতন এরকম মানবিক ভাই আছে বিধায় হয়তো এখনও বাংলাদেশটা ভালোভাবে চলতেছে। তো আপনারাও চাইলে এরকম জাহাঙ্গীর স্মৃতি যুব সংসদ যে কার্যক্রমটি করে যাচ্ছে চট্টগ্রামে, তা আপনারাও চাইলে এরকম আপনারাও এগিয়ে আসতে পারেন। কারণ ভাই যেটা বললো, পাঁচ থেকে দশ হাজার টাকা লাগায় একজন বাচ্চাকে খতনা করাইতে, একজন দিনমজুর বাবার পক্ষে সম্ভব না পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ করে একজন বাচ্চাকে খতনা করানোর জন্য। তো আমি ওনাদের সকল সদস্যের প্রতি আমি সাধুবাদ জানাই, আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া জানাই এবং ভালোবাসা জানাই, কারণ ওনারা এরকম মানবিক ব্যয় আসে আসে বলেই আজকে হতদরিদ্র তারপরে শ্রমিক যে ভাই তাদের বাচ্চা একশো জন বাচ্চাদেরকে আজকে খতনার এই অনুষ্ঠান করতেছে। আবারও মন থেকে দোয়া ও শুভকামনা রইল ওনাদের জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাই। আমার পাশে রয়েছে আমার আরেক ভাই, মানবিক কাজের জন্য আমরা একসাথে লড়ে যাই, তাওয়াক্কাল তো আল্লাহর উপরে নির্ভর করে। তো আমার পাশে আমি জুয়েল ভাইকে এই কাজের উৎসাহ প্রেরণা সম্পর্কিত কিছু অনুপ্রেরণামূলক কথা বলার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ শওকত ভাইকে। আমার একটা ঘটনা বলি। গত এক মাস আগে আমাকে এক ভদ্রলোক ফোন দিছে আমাদের গ্রাম থেকে, বলতেছে যে ছেলের বয়স হয়ে যাচ্ছে, খতনা করাইতে পারতেছি না। আমি বললাম যে কি বলেন? কই একটা খতনা করাইতে গেলে তো পাঁচ সাত হাজার দশ হাজার টাকা লাগে, তো এই টাকাই জোগাড় করতে পারতেছি না। কিন্তু ওই জিনিসটা দেখে আমার খারাপ লাগছে এবং আমি তাকে কিছু অর্থ সহায়তা করছি। ফাইনালি যদি ওই স্মৃতিটা মনে পড়ে গেল আর কি। এখানে এই যে যুবক ভাইয়েরা, হ্যাঁ, জাহাঙ্গীর স্মৃতি যুব সংসদ, ইনারা যে কাজটা করছে, এখনকার যুব সমাজরা কিন্তু নেশার দিকে আকৃষ্ট, খেলাধুলাও করে না, বিশেষ করে আইপিএল আছে একটা ফকির বানায় ফেলতেছে মানুষকে। এই অবস্থাতে এই যে ইয়াং ছেলেরা সামাজিক কাজে মানুষকে সহায়তা করতেছে, এটা আসলে সত্যি মনোমুগ্ধকর। আমি একেবারে অন্তর থেকে দোয়া করবো আপনাদের জন্য। এই যে একশো জন একশো জন পরিবারকে আপনারা একটা রিল্যাক্স দিলেন আর কি, এটা একটা ভার। কারণ অনেকেই তো এখন যে অবস্থা, বাজারের অবস্থা যেরকম, হ্যাঁ, তো সংসারই চলে না। এই অবস্থাতে তার সন্তানকে নিয়ে আসলেই মানুষ এত বেশি বিভ্রান্তের মধ্যে আছে, এত বেশি সংকটের মধ্যে আছে। এই অবস্থাতে আপনারা যে এত সুন্দর একটা উদ্যোগ গ্রহণ করছেন, এটাকে সাধুবাদ জানাই। পাশাপাশি কথা থাকবে, পিছনে পিছনে কথা থাকবে, পিছনে সমালোচনা থাকবে, তারপরেও এই ধরনের কাজগুলা যেন থেমে না থাকে, এটাই আশা করব। তো সবাইকেই শুভকামনা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জুয়েল ভাই। ভাই কেমন লাগতেছে এই জায়গায় আসি?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আমার এই পাশে রয়েছে এই জাহাঙ্গীর স্মৃতি যুব সংসদ। আসলে জাহাঙ্গীর একজন ব্যক্তি ছিলেন, উনি ওনার মৃত্যুর পরে ওনার স্মৃতি বিজড়িত এই যে কার্যক্রমগুলো, মৃত্যুর পরে ওনার রুহের শান্তি মাগফিরাত কামনা করছি আমরা। এই ভালো কাজগুলো ওনার কবরে শান্তির বর্ষা ঝরাবে আমরা আশা রাখি। এবং এই কাজগুলোকে যারা বাঁচিয়ে রেখেছেন, জাহাঙ্গীর স্মৃতি যুব সংসদের সভাপতি ভাইকে কিছু বলার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সর্বপ্রথম খুব আনন্দিত এবং খুশি আজকে এত ব্যস্ততার মাঝেও শওকত ভাই আমাদের পাশে এসে দাঁড়াইছে। শওকত ভাই আমাদের সংগঠনে সংগঠনের প্রোগ্রামে এসে দাঁড়ানোর জন্য আমি শওকত ভাইকে এবং শওকত ভাইয়ের পুরো টিমকে আমার আমার পক্ষ এবং জাহাঙ্গীর যুব সংসদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আসলে এটা আমাদের দুই তিন বছর আগে থেকে এই পরিকল্পনা, আল্লাহ রব্বুল আলমিনের ফয়সালা আজকে আমাদের এইটা বাস্তবায়ন হতে যাচ্ছে। এটা আমাদের অনেক দিনের পরিকল্পনা এই এলাকার মধ্যে একটা খতনা ক্যাম্প করার জন্য। আর আমি আপনারা আসার আগে কিছুক্ষণ আগেই ঘোষণা দিয়েছি, আমাদের আজকের অবস্থাটা দেখে ইনশাল্লাহ আমরা প্রতি বছর এই খতনা ক্যাম্পটা করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। আসলে অনেক জায়গায় আমরা অনেক জায়গায় পর্যন্ত লিফলেট দিছি, এখানে তেরো বছর বারো বছর ছেলেরা পর্যন্ত আসছে। আমার মনে হয় আমার মনে হয় যদি আমরা যে এখানে লিফলেট না দিতাম তাহলে এই ছেলের বয়সগুলো পনেরো ষোলো পর্যন্ত হয়ে যেত, তাদের কোনো খবর থাকতো না। আর এটা একটা দায় বিচ্ছন্ন, আর এটা অনেকে দেরিতে করায়। আমি আমাদের পুরা দেশবাসীকে জানাবো যত তাড়াতাড়ি সম্ভব এই খতনাটা করা ফেলানো অনেক উত্তম এবং ভালো হবে।
ধন্যবাদ ভাই। এরপরে রয়েছে আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি জাহাঙ্গীর স্মৃতি যুব সংসদের ভাইকে সর্বশেষ কিছু বলার আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ধন্যবাদ মানবিক শওকত ভাইকে আমাদের সাথে আমাদের সাথে এসে আমাদের প্রোগ্রাম অংশগ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। শওকত ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা সবসময় চাই আপনাদের টিমের সহযোগিতা আমরা আমরা সবসময় নিব। আমরাও চাই আমরা সবসময় আমাদের সমাজের যে অবহেলিত জনগণ আছে, যারা পিছিয়ে পিছিয়ে পড়া জনগণ আছে, তাদেরকে সব সর্বাবস্থা সাহায্য সাহায্য করার জন্য আমাদের যুব সংসদ সব সময় রেডি থাকে, সর্বাবস্থায় রেডি থাকে। আমাদের যে কোনো বিপর্যয়ের সময়, যে কোনো দুর্দশার সময় আমরা সবসময় রেডি থাকি ইনশাল্লাহ। তো আমরা এই এই ক্যাম্পের মাধ্যমে আমরা আবার জানান দিতে চাচ্ছি যে আমরা সবসময় রেডি আছি, সবসময় প্রস্তুত আছি। আমরা আমাদেরকেও সবসময় সাহায্য সহযোগিতা করতে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। আমরাও জাহাঙ্গীর যুব সংসদ যে কোনো প্রকার সাহায্য লাগবে আমাদের জানাবেন ইনশাল্লাহ, আমরাও সে সেটা মেনটেন করবো ইনশাল্লাহ। আর আজকে যারা এখানে এসেছেন একশো জন মতো খতনা ক্যাম্প করবে, সবার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। আগামীতে যেন আমরা এই একশো জনকে যেন দুশো জন করতে পারি বা তিনশো জন করতে পারি সেটাও দোয়া করবে ইনশাল্লাহ। আমরা সর্ব আমরা চাই প্রত্যেক বছর যেন আমরা এই এই ধরনের প্রোগ্রাম, এই ধরনের মানবিক প্রোগ্রামগুলো করতে পারি মতো। শুধু যে খতনা ক্যাম্প সেটা না, আমরা ডায়াবেটিস ক্যাম্প করি, চক্ষু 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 ক্যাম্প করি, রক্তের অনেকগুলো পরীক্ষা ক্যাম্প করে থাকি ইনশাল্লাহ। করেছিও আলহামদুলিল্লাহ, এখন সামনেও করবো ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতায় সবসময় সবসময় কামনা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ প্রতিষ্ঠা সভাপতিকে। সর্বশেষ আবারও একটি কথা বলছি, এই মানবিক কাজ, জাহাঙ্গীর স্মৃতি যুব সংসদের মানবিক কাজগুলো বাংলাদেশের অন্যান্য যুবকদের জন্য দৃষ্টান্তমূলক অনুকরণীয় হয়ে থাকুক। শেষ করার আগে সর্বশেষ কথা হচ্ছে, এই যুবকরা যদি কেউ এখনও কিছু করে কিংবা কেউ করে না কিংবা কেউ অল্প কিছু করে, তারা যদি এত বড় সাহস করে বিনামূল্যে একশো জন মা বাবা, অসহায় মা বাবার, দরিদ্র পীড়িত মা বাবার সন্তানদের খতনা সম্পন্ন করে দিতে পারে, তাহলে বড় বড় পর্যায়ে যারা রয়েছেন, বড় বড় শিল্পপতি যারা রয়েছেন, বড় বড় ডায়াগনস্টিক সেন্টারের মালিক যারা রয়েছেন, বড় বড় ডক্টরস যারা হয়েছেন, বড় বড় গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করেছেন, আপনারাও আপনাদের হাসপাতালে, আপনাদের ডায়াগনস্টিক সেন্টারে, আপনাদের বড় বড় শিল্পালয়ে আপনারাও এরকম মাঝে মাঝে খতনা ক্যাম্প করে তাদেরকে একটু দেখিয়ে দেন যে তোমরা আমাদের থেকে শিখো। কিন্তু তাদের থেকে যদি বড়রা শিখতে হয় সেটা হবে লজ্জার। তাই লজ্জা আমরা পেতে চাই না। আমরা চাই আমাদের সিনিয়র যারা রয়েছে, অগ্রজ যারা রয়েছে, তাদের থেকে দেখে এই অনুজরা শিখুক, অনুজদের থেকে দেখে যাতে অগ্রজরা না শিখে, অগ্রজদের থেকে দেখে যাতে এই অনুজরা শিখতে পারে, এই আহ্বান রেখে শেষ করছি। শমশেরপাড়া থেকে একশো কমপ্লিট হওয়ার পরেই এখান থেকে আমরা যাব। ততক্ষণ পর্যন্ত সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন এবং এই ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রামের শমশেরপাড়া থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।